আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাটা নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাতে পুরো সপ্তাহে প্রকাশিত হওয়া সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনি এক নজরে দেখতে পারবেন। তাই আমরা আপনাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি, যাতে আপনি পুরো সপ্তাহের সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একই সাথে দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু বাংলাদেশ নৌবাহিনী থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে একটি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় এখানে কিন্তু বলা আছে। এখানে কিন্তু তারা পুরুষ ও মহিলা উভয় পদই কিন্তু তারা নেবেন। দ্বিতীয় পদ হলো সিভিল সার্জন গাইবান্ধা। এখানে আপনারা যারা গাইবান্ধা আছেন তারাই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু স্বাস্থ্য সহকারী, ড্রাইভার, অফিস সহকারী, মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, বিভিন্ন পদের লোক নেবেন। এবং বাংলাদেশ ব্যাংকে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মূলত ৭৭ জন লোক নেবেন, ৭৭ জন লোক নেবেন। এখানে কিন্তু তারা ওভারঅল বিভিন্ন পদে লোক নেবেন, বিভিন্ন অফিসার, জেনারেল অফিসার এবং সহকারী অফিসার, বিভিন্ন পদে কিন্তু তারা লোক নেবেন। বাংলাদেশ ব্যাংকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে। এবং বাংলাদেশ চা বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যেটা কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল বা বর্তমানে এইটা আবার পুনর্নিয়োগের জন্যই আসলে দেয়া হয়েছে কিছুদিন আগে। এখানে কিন্তু অনেক পদে লোক নেবেন, অফিস সহকারী আছে, গাড়ি চালক আছে, প্লাম্বার আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদেও কিন্তু লোক নেবেন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু তারা গাড়ি চালক হিসেবে লোক নেবেন। সামরিক চিকিৎসা সার্ভিস মহা অধিদপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এখানে কিন্তু মূলত ৪০ জন লোক নেবেন বিভিন্ন পদে, যেমন ল্যাব পরিচালক আছে, মিউজিশিয়ান কেয়ারটেকার আছে, ওভারঅল বিভিন্ন পদে কিন্তু তারা লোক নেবেন। এবং TMSS heart সেন্টারে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মূলত বিভিন্ন পদে লোক নেবেন, স্টাফ নার্স স্টাফ নেবেন, মেডিকেল অফিসার নেবেন, আরও বিভিন্ন পদে তারা এখানে লোক নেবেন। তবে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি এবং যে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তিতে ক্রস চিহ্ন দেওয়া আছে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু ভুল, এগুলো দিয়ে কিন্তু আপনাদেরকে বিভ্রান্ত করে, অতএব এই ধরনের আপনার এই আবেদনগুলোতে আপনি আবেদন করে কখনোই প্রতারিত হবেন না। বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। North West Power General Co লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এখানে কিন্তু তারা অফিস সহকারী, সিকিউরিটি গার্ড, ক্লিনার, বিভিন্ন পদে লাইনম্যান, ইলেকট্রিশিয়ান, বিভিন্ন পদে লোক নেবেন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির 2 একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এখানে কিন্তু তারা ড্রাইভার, বিলিং মজুরি সহকারী, বিলিং সহকারী এবং ডেটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু তারা লোক নেবেন। ডাচ বাংলা ব্যাংক কিন্তু বর্তমানে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান এবং যমুনা ইলেকট্রিক্স অ্যান্ড অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এখানে কিন্তু তারা সেলসম্যান, ইলেকট্রিশিয়ান, প্রোডাক্ট বিভাগে কিন্তু তারা 50 জন লোক নেবেন যমুনা ইলেকট্রিক অ্যান্ড অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে। হবিগঞ্জে কিন্তু তারা বিলিং সহকারী পদে কিন্তু তারা লোক নেবেন, মূলত 16 জন। এখানে কিন্তু মূলত তারা 16 জন লোক নেবেন বিলিং সহকারী হিসাবে। বাংলাদেশ ব্যাংকের কিছু নিয়োগ বিজ্ঞপ্তির বাকি বিষয়টা কিন্তু তারা এখানে দেখানো হয়েছে যে কোন কোন পদে পদে তারা লোক নেবেন। এবং নিচের দিকে আমরা আরও কিছু সার্কুলার দেখতে পাবো এই সপ্তাহে প্রকাশিত হওয়া, যেমন এখানে কিন্তু দেওয়া আছে ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেডে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, বসুন্ধরা গ্রুপেও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এবং নিচের দিকে আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আছে যে বিষয় সম্পর্কে আপনাদের একটু অবহিত করতে চাই, যেমন Bangladesh bank limited BD security service লিমিটেডে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, বিডি সিকিউরিটি সার্ভিস লিমিটেড। তারপর মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, পাবনা বিজ্ঞান স্কুল অ্যান্ড বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে এবং এর পাশাপাশি কিন্তু এখানে বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় কিন্তু 4টি পদে লোক নেবেন, সদস্য হিসাবে কিন্তু তারা এখানে লোক নেবেন। এবং বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, University dental care Jamuna future পার্কে কিন্তু সিকিউরিটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এবং ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতেও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। নৌ পরিবার এবং শিশু নিকেতন ঢাকাতে একটি নিয়োগ, শিশু নিকেতন স্কুলে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এখানে মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এবং কিছু বেসরকারি প্রতিষ্ঠান, বাংলাদেশের মোস্ট লিডিং বেসরকারি প্রতিষ্ঠানগুলো যেমন প্রিমিয়ার ইউনিভার্সিটি নিয়োগ বিজ্ঞপ্তি, Runner group, Karnaphuli group, Rupayan housing attest limited, BRAC university, Dutch Bangla bank PLC, Walton hitech industry PLC, Singer Bangladesh, Transcom electronics limited, ACI motors limited, south east bank PLC, Akij Biri factory লিমিটেডে কিন্তু অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তারা কিন্তু ওভারঅল বিভিন্ন পদে কিন্তু তারা লোক নেবেন। Akij Biri factory limited, Uttara motors limited, Nadia furniture limited, Walton DGK industry, Bombay sweets and company লিমিটেডও কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তো এই ছিল আসলে মোটা দাগে এই সপ্তাহে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলা। তো আপনাদেরকে ধন্যবাদ এখনও আপনারা যারা আমাদের সাথে আছেন। আর আপনারা এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।